নমস্কার, Aritro Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে বেজেছিল ঠিক সকাল ছটা পঞ্চাশ, আর এখন বাচ্চারা স্কুলে বেরাচ্ছে। যবে থেকে তার মামা দিদু এসছে, প্রায় দিন তার মামা দিদু আর দাদু দুজনেই ছেড়ে দিয়ে আসে। আমার যাই হোক ছাড়া থেকে অনেকটা মানে আর আমাকে নিজেকে রেডি হতে হয় না। তখন কি হয়, আমি আর একটু সময় হাতে পাই ঝটপট কাজ সেরে ফেলার আর কি। এই যে তাদেরকে রেডি করে তার মামা দিদু আর দাদু দিতে গেল, আর বা আর তো আমার যা শ্বশুর শাশুড়ি সবাই তো গেছে পুজোতে, ওই জন্য আমি এখন সময় পেয়েছি ঝটপট করে যত কাজ আছে সেরে ফেলি। এখন এমন অবস্থা হয়েছে চারদিকেই চারদিকেই শুধু পুজো পুজো আর পুজো, বিশেষ করে মানে হরে কৃষ্ণ পুজো বেশি, তাই তো আমাদেরও এখানে পাশের ঘরে তো আজকে আট দিন হয়ে গেল, তাদের ঘরে এই পাড়া পুরো আট দিনই মানে শুধুই নাম গানই শুনছে আর ভাগবত গীতা পাঠ শুনছে, সবই শুনছে। আর আমরা আমাদেরও এইখানে আজকে রাত্রে নেমন্তন্ন আছে খেতে যাওয়ার সময়, দেখি কি হয়, গেলে তো অবশ্যই আপনাদের ভিডিওতে আমি দেখাবো। আর এখন এই যে বাচ্চাদের নিয়ে একটু সন্ধ্যার সময় বসে গেছি, আজকে একটু তাড়াতাড়ি বসে গেছি। রাত্রিবেলা মানে সারাদিন তো ভিডিও আর করার সময়ই পাইনি, এই রাত্রিবেলা তো ওখানে খেতে যাব বলে তো কোনো রান্না বান্নার ঝামেলা নেই, কিছু নেই, ওই জন্য বসে পড়েছি সন্ধ্যা থেকে। এই যে একটা কানের দুল বানিয়েছি, দেখুন কানের দুলটা হচ্ছে, এটা হলো তার যে বলে না তার গুজিটা, আর দুলটা পেছনে পড়েছি, সেই গুজিটা এত ছোট্ট একটা গোল বলে আমি গুজিটাকে ওপরে দিয়ে দিয়েছি আর কানের দুলটাকে পেছনে দিয়ে দিয়েছি। একটা কানে করেছি আর একটা কানে করার সময় হয়নি, করব। আমি বললাম এরকম করে একটা পরে দেখবো কেমন লাগে। এই জন্য খেতে যাবো বলে আজকে অনেক সময় আছে, আমি দুজন বাচ্চাকে নিয়ে বসে পড়েছি, রান্না বান্নার ঝামেলা নেই। আমি বললাম তোমরা তাড়াতাড়ি পড়াশুনো করে নাও, দিলে আমরা বেরাবো দুজনে। এই যে পড়ছে, আজকে আবার ছোটে নেই বলে তাদেরকে বাইরে নিয়ে চলে এসেছি পড়তে বসতে দিলে পুরো এখানে স্পেসটা পায় ভালো, আর ছোটে থাকলে এটা হয় না, কারণ হচ্ছে ছোটে আসলে তো বাচ্চা ছেলে গোটা হামাগুড়ি দেয়, আর এরা বসলে তো খাতা বই ছিঁড়েই দেবে, ওই জন্য খাটের উপর চলে যেতে হয়, আর এরা সেই খাটের উপর দুমদুম করে লাফাতে থাকে। যাই হোক, এখানে কদিন আজকে দু চার দিন মানে তারা যাওয়ার পর থেকে এখানেই বেশিরভাগ পড়তে বসে এরা, মানে ভালোই হয়, স্পেসটা অনেক ভালোই পাওয়া যায়, আর ট্রেগুলোতে বসে লিখতেও ভালো হয়।
এত ছোট ছোট বাচ্চাদের কেউ খুন্তি নিয়ে মারে, কিন্তু না, খুন্তিটা না নিলে না আমার নিজেরই গলা ব্যথা হয়ে যাচ্ছে চেঁচিয়ে চেঁচিয়ে। তাই ভয় দেখানোর জন্য এটা তো রাখতেই হবে, না হলে আমি পারবোই না। এখন চলে এসেছি এই যে খাওয়ার জায়গায়, পুরো রেডি হয়ে। ঘড়িতে তখন বেজেছিল পুরো পৌনে নটা। আমি চলে এলাম, আমি বললাম বাচ্চারা যদি গিয়ে কিছু খেয়ে নেয় তো তাহলে ঠিকই হবে। নিয়ে চলে এলাম, আমার মাকেও নিয়ে এলাম। আর মা বললো ঠাকুরের প্রসাদ লোকে গিয়ে খেতে হয়। আর সকালে গিয়েও এদের ঘরে কাকু বারবার করে বলে এসেছিলো যে সবাই যাতে যায়, নিয়ে এসেছিলাম। আর প্রতিদিন তো যারা ভাগবত শুনতে আসে তারা এখানে প্রসাদ খেয়েই যায়। আমাদের ঘরে তো ভাগবত আর শোনার, এই তো শ্বশুরমশাই এলেন, আর ভা শুনতে আসবে কে? দুটো বাচ্চার কাছেই তো সারাদিন সময় চলে যায়। আজকে এই যে মেনুতে ছিল যে ফ্রাইড রাইস দিয়েছিল, আর তার সাথে দিয়েছিল আলু আলুর দম, ফ্রাইড রাইস আর পনির ছিল, আর তার সঙ্গে বোঁদে ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, এই ছিল ইয়েতে মেনুতে। আর এটাতেই অনেক অনেক লোকজন খাবে, লাইন পড়ে গেছে এখন থেকেই। মানে এই কাকুর ঘরে প্রতি বছরই মহোৎসব করে, অনেক বড় করেই করে এবং অনেক অনেক মানুষজন খায়। পুরো আমাদের রাস্তা পুরো ভরে প্যান্ডেল হয়েছে, আর পুরো রাস্তাটাই পুরোটাই টেবিল ফেলে দিয়েছে, তাতেই লাইন পড়ে গেছে। হ্যাঁ, একে একে দিচ্ছে, আমার আর মানে সবটাই দেখাবো কিনা জানি না, মোটামুটি যতটা দেখাতে পাচ্ছি ততটাই দেখা।
ঝাল? তাহলে তুমি এইগুলো খাও, এগুলো ঝাল নেই।
ওদের শুধু শুধু নিয়ে এসেছি, টেবিলে বসবে আর টেবিলটাকে ভরে রাখবে তাই জন্য, কারণ ওরা তো কিচ্ছু খাবে না। বাড়িতে গেলে ভাত মাছের ঝোল আছে, গরম করে ওদেরকে দেবো। আর আমরা পুরো পেট পুড়ে যাই দিক সবটাই চেটে পুটে খেয়ে যাচ্ছি। এখানেই ডিনার করলাম, আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। হরে কৃষ্ণ।